মাধ্যমিক 2026 প্রস্তুতি Class 10 বহুরূপী। বহুরূপী গল্পটি হচ্ছে সুবোধ ঘোষের লেখা। হরিদার কাছে আমরা গল্প করে বললাম, শুনেছেন হরিদা, কী কাণ্ড হয়েছে? উনানের মুখে ফুঁ দিয়ে আর অনেক ধোঁয়া উড়িয়ে নিয়ে হরিদা এইবার আমাদের কথার জবাব দিলেন, না, কিছুই শুনেননি। জগদীশবাবু যে কী কাণ্ড করেছেন শুনেননি হরিদা? হরিদা, না রে ভাই, বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনব? আমাকে বলবেই বা কে? 7 দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন। খুব উঁচু দরের সন্ন্যাসী, হিমালয়ের গুহাতে থাকেন। সারা বছরে শুধু একটি হরিতকি খান, এছাড়া আর কিছু খান না। সন্ন্যাসীর বয়স 1000 বছরের বেশি। সন্ন্যাসীর বয়স 1000 বছরের বেশি অনেকেই মনে করেন। হরিদা, সন্ন্যাসী কি এখনও আছেন না চলে গিয়েছেন? অপেক্ষা করেন হরিদা, থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম। তা পেতেন না হরিদা, সে ভয়ানক দুর্লভ জিনিস। শুধু এই একা জগদীশবাবু ছাড়া আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী। হরিদা, কেন? জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন। তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পা এগিয়ে দিলেন, নতুন খড়ম পরলেন আর সেই ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিয়েছিলেন। হরিদা, বা, এ তো বেশ মজার ব্যাপার। হ্যাঁ, তাছাড়া সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় জগদীশবাবু 100 টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ঝোলার ভিতর ফেলে দিয়েছিলেন। তাহলে ঝোলার ভেতর কত দিয়েছিলেন? 101 টাকার একটা নোট, 100 টাকার নোট। সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। গল্প শুনে খুব গভীর হয়ে গেলেন হরিদা। অনেকক্ষণ চুপ করে রইলেন। আমরা কি বলছি বা না বলছি সেদিকে হরিদার যেন কান নেই।